সুপ্রিয় দর্শক, দুপুরবেলা একটা ঘুমাইছিলাম যে ঘুম থেকে উঠে গোসল করব, তো হঠাৎ মনে করলাম যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু চাই দেখি এখন 4টা বাজে। 4টা বাজে, কি পরিমাণে অন্ধকার হয়েছে একটু ভাবা যায় আসলে। 4টার সময় কি পরিমাণে অন্ধকার, দেখেন আকাশের অবস্থা, কি পরিমাণে অন্ধকার হয়েছে, দেখেন, দেখেন কি অবস্থা, একদম রাতের অন্ধকার, রাতের অন্ধকার একদম। দোয়া পড়তেছি, দোয়া পড়তেছি, দোয়া পড়তেছি। দেখেন কি অবস্থা, কি অন্ধকার যে হয়েছে, একবারে দেখছেন নি? হ্যাঁ, বাজে 4টা, অথচ কি অন্ধকার। আল্লাহ, কিয়ামতের আলামত, আল্লাহ, কি অবস্থা। আল্লাহ, বৃষ্টি হইতেছে না, ভাবছিলাম যে বৃষ্টি হলে গোসল করবো, কিন্তু বৃষ্টি হইতেছে না, কিন্তু বাতাস আসতেছে। আর কি পরিমাণে অন্ধকার হইছে, 4টা বাজে কি পরিমাণে অন্ধকার, ভাবা যায়। দেন লাইট দিয়ে অটো যাইতেছে, লাইট দিয়ে অটো যাইতেছে। এখন অবস্থা দেখেন, বাজে 4টা, কি একটা অবস্থা। কি পরিমাণে অন্ধকার হইছে, এমনটা আসলে সহজেই দেখা যায় না। ভাবছিলাম গোসল করবো, বৃষ্টিও হইতেছে না, ভয়ঙ্কর একটা রূপ, আকাশের অবস্থা খুবই ভালো না, একদম খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ। দেখো, বৃষ্টি নেই, বিদ্যুৎ নেই, কিছু নেই। দেখেন কি একটা অবস্থা। আল্লাহ, আল্লাহ।